আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন, বাংলাদেশে কোটা আন্দোলনের সময় যখন ছাত্র জনতা এক দফা এক দাবি জানিয়েছিল, তখনই আমাদের প্রবাসীরা বিভিন্ন দেশে মিছিল নিয়ে রাস্তায় বের হয়ে মিছিল করেছিল। আপনারা জানেন, দুবাইতে 57 জন বাংলাদেশি আটক হয়েছে। তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন অ্যাঙ্গেলে তাদেরকে সাজা প্রাপ্ত করেছে বা তাদেরকে সাজা দিয়েছে। এখন সেটা নিয়ে আমাদের প্রবাসী ভাইয়েরা সবাই সবার জায়গা থেকে সবাইকে সতর্ক করেছে যে বাংলাদেশের বিষয় নিয়ে, বাংলাদেশের কোটা আন্দোলন, বাংলাদেশের যেই ছাত্র জনতা দাবি রেখেছে, সেই দাবি নিয়ে কেউ প্রবাসের মাটিতে রাস্তায় নেমে মিছিল, মিটিং এগুলা করা যাবে না। এটা আপনারা অবশ্যই শুনেছেন। সো সেই ক্ষেত্রে যারা 57 জন দুবাইতে আটক হয়েছিল, তাদেরকে দুবাইয়ের সরকার মাফ করে দিয়েছে। মাফ করে দিয়ে তাদেরকে কিন্তু দুবাইতে আর থাকতে পারবে না, তারা দুবাইতে আর থাকতে পারবে না, তারা বাংলাদেশে চলে যাবে। তাদেরকে এমারত ত্যাগ করতে হবে, তো তাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে। তারপরেও আলহামদুলিল্লাহ আজকে তাদেরকে মুক্তি দিয়েছে, তাদেরকে দেশে পাঠানো হচ্ছে। তো তার জন্য দুবাই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।